1994 সালে এসেছিল ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আলমগীর শাবানা বাপ্পারাজ মৌসুমী অভিনীত একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা। হুমায়ুন ফরীদিও ছিল। সিনেমার নাম বিদ্রোহী বধূ এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে দুজন বধূকে পোর্ট্রে করা হয়েছিল এবং ইতিহাসে এই সিনেমাটা কালেকশন থেকে শুরু করে সিনেমার গল্প, অ্যাক্টিং রীতিমতো মানুষের পালসে এমনভাবে টাচ করে যায় যে এটা আজও অবধি একটা লেজেন্ডারি সিনেমা হিসেবে গণনা করা হয়। এবং ইস্পাহানি ও আরিফ জাহান পরিচালিত এই সিনেমার টোটাল কাস্টিং কে কত টাকা নিয়েছিল, এই সিনেমাটার একটু ব্যাক স্টোরি এবং এই সিনেমাটার টোটাল কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং বক্স অফিস থেকে সিনেমাটা কত টাকা তুলেছিল, এটা নিয়ে আজকে আমরা অত্যন্ত স্পেশাল একটি ভিডিও আপনাদের সামনে প্রোভাইড করতে যাচ্ছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো শুরুতে আমরা একটা কথা বলবো যে সিনেমাতে কিন্তু প্রথমে কিন্তু বাপ্পারাজ এবং মৌসুমীর কিন্তু একসঙ্গে কাজ করার কথা ছিল না, বা এই মুভিতে বাপ্পারাজের আসার কথাই ছিল না। কিন্তু যেহেতু বধূ সেন্ট্রিক গল্প, তখন ওমর সানির একটা স্টারডম বা সালমানের তখন মৌসুমীর সঙ্গে ভালো যাচ্ছেন এবং এই কারণে কিন্তু বাপ্পারাজের তখন ক্যারিয়ার ফার্স্ট লিড হিরো হিসেবে স্টেবল না হওয়ার কারণে কিন্তু শাবানা আলমগীরের মতো স্টার থাকার কারণে কিন্তু বধূ পোর্ট্রে করার জন্য কিন্তু এখানে বাপ্পারাজকে নেওয়া হয়েছিল। যে গল্পটা আপনাদের কেউ বলবেন এবং আমরা প্রথম FilmSpy আপনাদের ফাঁস করলো এই সিনেমাটার ব্যাক স্টোরি। সামনে আরও দুর্দান্ত সব স্টোরি জানতে অবশ্যই সঙ্গে থাকবেন। তো এবার আমরা চলে যাবো আসলে কাস্টিংয়ে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল বিদ্রোহী বধূ এই সিনেমাতে। তো প্রথমে আমরা যদি সে দিলদার, তো দিলদারকে নিয়ে নতুন করে কি বলবো, 90s Bangla চলচ্চিত্র স্বর্ণালী অধ্যায়, তিনি তখন 50,000 প্রায় 50,000 টাকার মতো কিন্তু তিনি তখন কিন্তু চার্জ করতেন তখন পার সিনেমাতে। হ্যাঁ, তো এবার আমরা তার পরপরই কথা বলবো দুলারি, তাকে নিয়ে কি বলবো, তিনি সবসময় খল ক্যারেক্টার হ্যাঁ প্লে করে এবং এখানেও তার 50,000-এর মতো আশেপাশে। তো রিনা খানকে নিয়ে যদি কথা বলি, রিনা খান একজন ভার্সেটাইল অ্যাক্ট্রেস না হলেও কিন্তু খল অভিনেত্রী হিসেবে দুলারির থেকে তিনি আরও স্টেবল। তিনি প্রায় 60 থেকে 70,000-এর আশেপাশে কিন্তু তিনি তখন কিন্তু পার সিনেমাতে কিন্তু তিনি চার্জ করতেন। তো এইবার আমরা আসবো যে আরেকটু আমরা তখনকার সময় আরেকটু পপুলারের দিকে আমরা যদি আসি, এবার আমরা যাকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। One of the best versatile হুমায়ুন ফরীদি, এই সিনেমাতে তিনিও ছিলেন। তার দুর্দান্ত পারফরমেন্স রীতিমতো চোখ ধাঁধিয়ে তুলেছিল এই সিনেমাতে, কীভাবে নাস্তানাবুদ করে দিচ্ছিল, মানে পজিটিভ নেগেটিভ সব ধরনের ক্যারেক্টারে তিনি আসলে অনবদ্য। এবং এই মুভিতে কিন্তু তার ক্যারেক্টারটার প্রভাব তিনি কিন্তু ওই টাইমে দাঁড়িয়ে ইন 1994-এ কিন্তু প্রায় তখনকার সময় দাঁড়িয়ে কিন্তু প্রায় 2,70,000, 2.5 লাখ প্লাস কিন্তু তখন তিনি এই মুভিতে কিন্তু চার্জ করেছিলেন।
ভাবা যায়? তো এইবার আমরা যদি এসে যে এই সিনেমার মৌসুমী প্রিয়দর্শিনী মৌসুমী তো প্রথম সিনেমা দিয়েই তার স্টারডম আকাশ ছোঁয়া হয়ে যায় এবং এই সিনেমাতে মৌসুমী কিন্তু প্রায় 4 লক্ষ টাকার মতো রেমুনারেশন নিয়েছিলেন এবং বাপ্পারাজ এই মুভিতে কিন্তু তখনও তার স্টারডম ওইভাবে বিল্ড আপ করতে পারেনি। বাপ্পারাজ তখনকার সময় শোনা যায় যে এই মুভিতে বাপ্পারাজের রেমুনারেশন কিন্তু ছিল তখনকার সময় প্রায় 3 ছবে ছবে কিন্তু 3 তখন 2 লক্ষ 80 থেকে 90 এরকম বাপ্পারাজ 3 তখনও ছোঁয় না বাপ্পারাজের এই মুভিতে, জানা যায় যতদূর আমরা জানি। তো এবার আমরা যদি এসে যে সিনেমার লিড কাস্টিং আলমগীর শাবানা, আলমগীর সাহেব এই মুভিতে তার ক্যারেক্টারটা তিনি তখন 4 লাখ টাকার আশেপাশে চার্জ করেছিলেন এবং এই মুভির বিদ্রোহী বধূ সবচেয়ে বড় কাস্টিং যিনি শাবানা, one of the best versatile, এবং এই মুভিতে তিনি 6 লক্ষ টাকা চার্জ করেছিলেন এবং তখনকার সময় তার স্টারডম, তার পারিশ্রমিক, মানে একটা সিনেমা দেখলে আপনি বুঝবেন যে তিনি একা টেনে দিত পুরো সিনেমার গল্প। অন্য ভালো অভিনেতারাও অনেক সময় কিছুই করার থাকতো না, এরকমই একজন দুর্দান্ত অভিনেত্রী কিন্তু ছিলেন আমাদের সকলের প্রিয় শাবানা ম্যাডাম। তো এইবার আমরা সবাই শেষে আসবো ইস্পাহানি আরিফ জাহান, যিনি এই সিনেমাটা বানিয়েছিলেন, তিনি 5 লক্ষ টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিলেন। তারা যেহেতু দুজন, ইস্পাহানি একজন এবং আরিফ জাহান আরেকজন। তো এবার আমরা যদি এসে যে বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা আয় করেছিল, তো এই মুভিটার বাজেট ছিল ওই টাইমে দাঁড়িয়ে প্রায় তখনকার সময় দাঁড়িয়ে কিন্তু প্রায় 50 লাখসের আশেপাশে কিন্তু এই সিনেমাটার বাজেট ছিল এবং বক্স অফিস থেকে ওই টাইমে দাঁড়িয়ে 3.5 কোটি টাকা ইনকাম করে এটা ছিল একটা অল টাইম ব্লকবাস্টার সিনেমা। 3.5 কোটি টাকার মতো ইনকাম করেছিল ওই টাইমে। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি বিদ্রোহী বধূ সিনেমার বাজেট এবং টোটাল কাস্টিং কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল। তো এটা বক্স অফিস থেকে কত টাকা তুলেছিল এটা আমরা জানালাম। তো কেমন লাগলো, ভালো লাগলে ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না।